আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আপনারা দেখে বুঝতে পারছেন ঈদের সময় আমরা কিন্তু চলে এসেছি ঘুরতে বাইক নিয়ে একটু মাঠের দিকে। মাঠের ভিউটা আপনারা একটু দেখুন, খুবই সুন্দর। বিশেষ করে একটা প্রাকৃতিক খুব মনোরম পরিবেশের মধ্যে আমরা আছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট বারবার, আপনারা সকলে খুব সুন্দরভাবে ঈদ কাটান, সব সময়তেই চেষ্টা করবেন সাবধানে থাকার। তো দেখুন আমরা কিন্তু খুবই সুন্দর একটা জায়গাতে আছি। এই যে দেখুন তামিম, সেই সঙ্গে তামান্না, সকালে মিলে চলে এসেছি ঘুরতে। আর পিছনে এটা দেখছেন, এটা হচ্ছে ভুট্টোর জমি। ভুট্টো এখন মোটামুটি ওঠার সময় হয়েছে, লাস্টের দিকেই। জায়গাটা খুবই সুন্দর, মাঠের মধ্যে কিন্তু আমরা আছি, পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন। তো আপনারাও খুব সুন্দরভাবে ঈদ কাটান, এটাই আপনাদের কাছে বার্তা থাকলো। সকলে সাবধানে যাওয়া আসা করবেন, বিশেষ করে যারা বাইক নিয়ে যাওয়া আসা করছেন খুবই সাবধানতা অবলম্বন করে বাইক চালাবেন, বেপরোয়াভাবে কিন্তু বাইক চালাবেন না, তাতে কিন্তু যে কোনো মুহূর্তে একটা বিপদ ঘটে যেতেই পারে। আপনারাও অবশ্যই সুন্দরভাবে ঈদ কাটান, এই বার্তাটা আপনাদের জন্য থাকছে। তো আপনারা কেমনভাবে ঈদ কাটাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। ঈদ আমরা খুব সুন্দর কাটাচ্ছি।
তো আপনাদের যেটা বলছিলাম সেটা হচ্ছে, দেখুন একটা উৎসব মানেই কিন্তু আনন্দ, সে যে ধর্মের বা যে যাদেরই হোক না কেন, উৎসব সকলেরই, কিন্তু আনন্দটা সকলে মিলে ভাগ করে নিতে হয়। কিন্তু এমন কোনো কাজ করতে নেই যে আনন্দটা করতে গিয়ে হয়তোবা একটা শোকের ছায়া নেমে আসে। এখানে প্রাকৃতিক মনোরম পরিবেশ আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো এই যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আপনারা যদি কেউ আসতে চান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের জেলা নদিয়া, থানা পলাশীপাড়া, গ্রামের নাম পলসুন্ডা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছি আমরা, এটা পলাশীর সন্নিকট। আর এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে পলসুন্ডা দিঘিরধার টু ছোট চাঁদঘর, একটা নতুন রাস্তা মাঠ দিয়ে হয়েছে। এখানে আসলে আপনি দুদিকে শুধু এই যে খেজুর গাছ দেখছেন, দুই দিকেই শুধু খেজুর গাছ দেখতে পাবেন। আর মাঠের সৌন্দর্য, যেটা মাঠের যে প্রাকৃতিক মুহূর্ত বা সৌন্দর্য, সেটা তো থাকছেই। এই যে দেখুন ঈদের বাজার, সব সেলফি তুলতে আর ক্যামেরা করতে কিন্তু সকলে ব্যস্ত। যেটা বলছিলাম, এখানে কিন্তু আপনি এই রাস্তায় যদি আসেন আপনি অনেক সারি সারি খেজুর গাছ দেখতে পাবেন। দুই ধারে কিন্তু রাস্তার দুই ধারে সারি সারি খেজুর গাছ আছে। আর এই জায়গাটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগে ব্যক্তিগত। আর এই মাঠটাতে, আমাদের এই মাঠটাতে সমস্ত রকমের ফসলই কিন্তু চাষ হয়। এখানে আপনি দেখছেন ডান দিকে দেখুন, এটা হচ্ছে পেয়ারা বাগান। তারপরে আপনি আরও এখানে পাবেন কুলের বাগান, দূরে দেখছেন ধান ক্ষেত, তারও সামনে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা দেখছেন ভুট্টো ক্ষেত। ডান দিকে দেখুন গম কাটা একটা জমি পড়ে আছে, বাম দিকেও আমার এটাও কিন্তু গমের জমি। আসলে এখানে সমস্ত রকমের চাষবাসটা হয়। আর বিশেষ করে এই যে জায়গাটা আপনারা দেখছেন, এইরকম জায়গাটা কিন্তু সম্পূর্ণ রাস্তা জুড়েই আপনারা পাবেন প্রচুর খেজুর গাছ। আমার মনে হয় আমাদের আশেপাশের এলাকার মধ্যে বরেয়া বলে একটা গ্রাম আছে, ওখানে এরকম খেজুর গাছ আছে। তাছাড়া আমি এত সুন্দর খেজুর গাছ খুব কম জায়গাতেই আমি দেখেছি। আমার খুবই ভালো লাগে। আমি যখনই বিশেষ করে চাঁদঘর বা অন্য কোনো দিকে যাওয়ার দরকার হলে আমি এই রাস্তাটাকেই বেশি সিলেক্ট করি, কেননা খুবই সুন্দর লাগে মাঠের এই প্রাকৃতিক মনোরম পরিবেশটা। আর সকলেই দেখছেন বাইক নিয়ে রাস্তার দুধারে বাইক, সাইকেল সমস্ত কিছু নিয়েই কিন্তু সবাই যাওয়া আসা করছে। মানে ঈদে সব ঘুরতে এসেছে। আমিও আমার ছেলে মেয়েকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম। যদিও আমি ঈদের দিন সেইভাবে বাড়ি থেকে বার হই না, কিন্তু এটা গ্রামে ঘোরা হলো। সেই সঙ্গে আমার গ্রামের যে মাঠ, সে মাঠের সঙ্গেও আপনাদের পরিচয় করিয়ে দিলাম। দূরে একটা বট গাছ বাম দিকে, এখানে একটা টিউবওয়েলও বসানো আছে। মাঠে যারা কাজ করে বিশেষ করে তারা এখান থেকে জল সময়ে হয়তো খায়, সেই সঙ্গে আপনার জমিতে যে সমস্ত কীটনাশক বা বিভিন্ন রকমের ওষুধ প্রয়োগ করে তখন কিন্তু এখান থেকে জল সংগ্রহ করে। আমরা এখানে একটু দাঁড়ালাম। আর গাছটা দেখুন, এখন তো বসন্তকাল, সেই হিসাবে বট গাছে কিন্তু কচি পাতা বেরিয়েছে, খুবই সুন্দর লাগছে। আর পিছনে যতদূরই তাকাবেন আপনারা শুধুই কিন্তু এখানে মাঠ, মাঠ চারিদিকেই। মাঠের মধ্যে একটা বটগাছ। বিশেষ করে গরমের সময় কিন্তু এটা খুবই একটা আরামদায়ক জায়গা হবে। মাঠে সারাদিনের ক্লান্তির পরে যখন দুপুর টাইমে হয়তো বা একটু রেস্টের প্রয়োজন হয়, তখন কিন্তু গরমের সময় এই বটগাছের নিচে অনেক মানুষের সমাগম হয়। দূরে দেখছেন দুজন আসছে সাইকেল নিয়ে, এরাও কিন্তু এদিকেই ঘুরতে আসছে। আর এই যে সামনে খেজুর গাছটা দেখছেন, ওখানে নিচে একটা ইঁদারা আছে। আগেকার দিনে কিন্তু টিউবওয়েলের যখন ব্যবস্থা ছিল না, তখন কিন্তু এখান থেকে মানুষজন কিন্তু জল সংগ্রহ করে জল খেত।
দূরে শুধু কিন্তু সবুজ আর সবুজে ঘেরা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ঈদের সতর্কতা, সেই সঙ্গে ঈদের শুভেচ্ছা সকলকে, আপনাদের ঈদ মোবারক।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুব ছোট্ট একটি ভিডিও ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আবারও একবার আপনাদের জন্য শুভকামনা, সেই সঙ্গে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ plassey vlogs চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।